এটা নিপছে না এরকম।
এ না পায়ে ইয়ে তারা করে লাগি গেছে আগুন, তারা করে লাগছে আগুন।
একটা কল লেগেছে, fire call block চুমুনিতে আর কি। তাহলে আমরা আইসি, আয়া আগুনটা নিভাইছি আর কি। তো মালিকের নাম হইছে গিয়া বাসন্তী সরকার, হ্যাঁ, ওয়াইফ অফ হইছে গিয়া দুলাল সরকার।
আ আচ্ছা, আ মানে কিভাবে ইয়েটা হয়েছে কিছু জানা গেছে এখনো অবধি?
না, ওনারা তো বলছে যে বলতে পারে না কিভাবে তার লাগছে আর কি।
আচ্ছা, আপনার
হয়তো মোম টুম থেকে হইব, মোম বা ধূপকাঠি এরকম জ্বালাইতেছে।
আপনার প্রাথমিক আ তদন্তে কি কোনো রিপোর্ট এসেছে, মানে ফায়ার, মানে আগুন যে শর্ট সার্কিট বা এমন কিছু?
না, শর্ট সার্কিট তো তারা না করতেছে, তারা করতেছে যে ধূপবাতি দিয়া গেছে আর কি, মহিলা ধূপবাতি দিয়া বাইরে গেছে, তো হয়তো ধূপবাতি দেওয়ার থেকে ধূপকাঠির থেকে লাগতে পারে।
না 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 না, আমরা ধূপকাঠি ভিতরে বাতি দিছি না।
তাহলে
খালি লাইটটা জ্বালাইছি, একটা লাইট ভিতরে জ্বালাইছি আর একটা বাইরে লাইট জ্বালাইছি, আর ফাঁকের ঘরে একটা লাইট আছে, এটা বন্ধ করে।
হুম হুম তাহলে কীভাবে লাগছে আগুনটা, কীভাবে লাগছে আগুনটা?
হ্যাঁ, আগুনটা কিভাবে লাগছে তো করতে পারে না।
ও আচ্ছা আচ্ছা, তো ওনারাও জানে না আর কি।
আচ্ছা, ওনারাও জানেন।
হ্যাঁ, আমরা
এখন মানে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে বলে আপনার?
ওনারা তো বলেছেন চার লক্ষ টাকা ক্ষয়ক্ষতি হয়েছে।
চার লক্ষ।
হুম,
আচ্ছা, কি অবস্থায় পেয়েছেন আপনারা এসে?
আমরা তো দেখছি যে এখানে আগুন জ্বলতেছে, তো আমরা জল দিয়ে আগুন নিভাইলাম আর কি।
মোট কটি ইয়ে হয়েছে একসাথে?
একসাথে একটি গরুই আর একটা সঙ্গে কিচেন আছে।
আচ্ছা, আর কারোর আশেপাশে কোনো বাড়ি ঘোড়া
হুম, বাড়ি ঘোড়া আছে, পিছনে বাড়ি আছে একদম সঙ্গেই, দুই হাত দূরত্বে আছে।
ওসবের সাথে হয়েছে?
ও না, ইয়ে হয় নাই, আগুন লাগে নাই, ওটা আমরা সেভ করে নিয়েছি।
আচ্ছা, আর কারোর কোনো হতাহতের খবর আছে?
না, হতাহতের কোনো খবর নেই।
আচ্ছা, কখন হয়েছে ঘটনাটা? কটার দিকে?
ঘটনাটা তো ঠিক আমরা কারেক্ট টাইম বলতে পারতেছি না, কারণ আমরা যখন কল যাই আমরা টাইম কটা দেখে ওনারা আমরা সময় নেই, আমরা পটার পটা আসে পড়ি আর কি।
কোন জায়গায় হয়েছে এক্সাক্ট?
এটা ব্লক চমুনি। হ্যাঁ, আমার নাম এল এফ এম বিধানচন্দ্র দাস।
আপনার পরিচয়টা?